আরেকখানে বাসা কেন হবে?
একেবারে মুষলধারে বৃষ্টি।
আপনি আপনি ইয়ে করেন, একটু বইছেন,
আর হাতে প্রমাণ হয়েছিল আপনার আপনার ও কইল কি
হ্যাঁ আমরা থাকি, ঠিক আছে। তোর কাগজ যদি তোর হয়, কাগজ ছাড়া এই কোনো দরবার আমি কাগজ না হইলেই তো আরো ভালো। আপনি কহেন, কোনো অসুবিধা নেই, আপনি থাকুন, ঠিক আছে।
ঢাকা বরিশাল মহাসড়ক,
আর মনে করেন যে ও ও আশায় বসে আছে, আমি জানি ভাই, ও যে কোন কোন পিছিয়ে বসে আছে আমি জানি না।
সাদর ব্রিজ এলাকা, রাজৈর সাদর ব্রিজ এলাকা, দেখছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে।
আমি একটা একজনকে আমি মিথ্যা আশ্বাস কেমনে দিই বলেন? আমাকে থানায় যে করছে বিষয়টা এখন আমি তো আমি কি জানি না, আপনাদের নিয়ে তো আমি জানি না যে ওরেও তো আমি চিনি। ও ও বলে যে আমি থানা ঢাকায় তোমার এই তোমার তোমার যে তোমার যে পরিস্থিতি পাইছে ওই ঘটনা নিয়ে তোমার একটা বিপদ হয়েছে, যাবো, অসুবিধা নেই, তোমার কল দিয়ে আমি অনেক দেখি আপনি আপনি সিরাজ ভাই, আপনারা তো আমাদের সাথে আগে থেকে ভালো সম্পর্ক বা আমাদের দরবারের আসার আপনি আত্মীয় খালাতো ভাই, আমি আমি চিনি অনেক আগে থেকে। আপনাদের বিরুদ্ধে একটা ইয়ে দিল, এটা তো আমি মানে তখন আমার কাছে একটু সন্দেহ লাগলো, আপনি কি এই ধরনের লোক?
জন্মের Zero one seven one two
আসসালামু আলাইকুম। দেখছেন যে অসময়ে বৃষ্টি, মূলত বছরের এই সময় বৃষ্টি একেবারেই হয় না, কিন্তু গত দুই দিন আগে বৃষ্টি হয়েছে, আবার আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। যে একেবারেই কি বলবো যে এই সময় বৃষ্টি হয় না একবারেই বলা চলে, কিন্তু সে সময় বৃষ্টি হচ্ছে।
ঝামেলা মিটিয়ে দেন, মিটিয়ে দেন। ও একটা মিথ্যা আমি বলি, ও ওরে পোলাপান মোলাপান আছে, ওরে মিথ্যা আশ্বাস দিতেছে যে তোমার জায়গা আছে, আমি তুমি আর তোমার লগে আমরা পোলাপান আছি পাঁচশো জন, হ্যাঁ, ওই এই মিথ্যা আশ্বাস দিয়ে ওরে ও ও চিকিৎসা মিথ্যা করে ওরে ঢাকায় যে একটা কাজ বাজ করে দিয়ে ও বলছে তো তো ও মিথ্যা আশ্বাস দিয়ে এখানে দিত।
আমরা এখন সাদর ব্রিজ এলাকাতে রয়েছি, ঢাকা বরিশাল মহাসড়কের সন্নিকটে। অসময়ে বৃষ্টি হচ্ছে এবং বেশ জোরে সোরেই হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট। আপনি খাবে দেখে এইটাও তো একটা কথা। থাকতে মনে হয় যে বিয়ে করছে আগামীকাল তো বিয়ে শাদী করে।
এবার বইয়া কানা মাগি চাল দিয়া
না, এটা একজনের নামে একটা থানায় অভিযোগ পুলিশ খোলা না, মানে একটা হয় ঠিক আছে, আমি মাইক দিচ্ছি বা আমার জায়গা আমি দখল করছি,
আপনি ফোনে রাখতে পুলিশ কোনোদিন আহে না ওই
আমি জিজ্ঞেস করছি কয় জীবন আমরা যাইনি। আর ওই যে যে বাদী হয়েছে মানে মা সেখানে, হ্যাঁ, আর আর আব্বা আজকে বলে যে আমরা পুলিশ আমরা যাই না, ওর বাবার কথা কাছে পরম সে সাতশো টাকা দিয়ে আসে। আপনারা ব্যাপারটা তো বলতে পারতে দিব, কোনো জায়গা জমির বিনিময় লাগবে
এনারে কইন কি তোর ওই তুই যে জায়গার ই দিছত না, কাগজপাতি কাগজপাতি লইয়া দিবি।
কি এর কাগজপাতি? কোনো কাগজপাতি নেই। কাগজপাতি বইলে তো ওরাই লজ্জা পাবে, লজ্জা লজ্জা পাবে।